বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, সালাম এবং মোবারকবাদ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা এমন ধরনের মেশিন নিয়ে এসেছি, আমরা বেবি স্পেলার, ৩.৫ ফিট baby speller machine, gear box system, সম্পূর্ণ জাহাজের প্লেট, জাহাজের শিট দিয়ে আমরা তৈরি করছি। এই মেশিনটা চলে যাবে আমরা নারায়ণগঞ্জে। মেশিনটা ট্রায়াল দিচ্ছি আমরা, চলে যাবে আজকে নারায়ণগঞ্জে চলে যাবেন। দেখেন তেল পড়তেছে কিভাবে। বড় বড় স্পেলার আপনারা দেখেছেন, হান্টার দেখেছেন, খাঁচা হান্টার দেখছেন। আজকে নিয়ে এসেছি আমরা বেবি স্পেলার, ৩.৫ ফিট বেবী স্পেলার মেশিন। বড় স্পেলার দেখেছেন, ৫.৫ ফিট দেখেছেন, ৬ ফিট দেখেছেন, ৮.৫ ফিট দেখছেন, ১০ ফিট দেখছেন। একটা ছোট্ট একটা মেশিন আমরা তৈরি করছি। এই মেশিনটা ছোটোখাটো, যারা সর্বনিম্ন ৩ কেজি এবং সর্বোচ্চ ৩০ কেজি পর্যন্ত আপনারা সরিষা ভাঙতে পারবেন। দেখেন খোল পড়তেছে, খোল হচ্ছে, কিভাবে খোল হচ্ছে। বড় বড় মেশিনে যেরকম খোল আসে, আমাদের এই মেশিনটা তো এইভাবে খোল আসে। দেখেন তেল ইস্কি মারতেছে, তেলের স্পিডটা দেখেন আপনারা, তেল আসতেছে। এই সম্পূর্ণ তেলটা মানসম্পন্ন তেল পড়তেছে। দেখেন আমরা মেশিনটা ট্রায়াল দিচ্ছি, ট্রায়াল দিয়ে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। ভাইটার নারায়ণগঞ্জে বসাবে আমাদের এই মেশিনটা। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটা শেয়ারের মাধ্যমে আরেকজন আমাদের এই ভিডিওগুলো দেখতে পাবেন। বিশেষ করে যারা দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, ক্ষুদ্র মেশিন চালু করেছি আমরা। আমাদের মেশিনগুলো আমরা এখান থেকে চালু অবস্থায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, চালু করে ডেলিভারি দেই, যাতে পরবর্তীতে কোনো ঝামেলার মধ্যে সম্মুখীন না হয়। আমরা বগুড়ার ভিতরে আমরা শুধু একমাত্র বেশি সরিষার তেলের মেশিন নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ নাম্বার SM Manha engineering workshop, Shahi মসজিদ সংলগ্ন, তিনমাথা রেলগেট, বগুড়া। আমাদের এই বলিয়া আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।